যাও মাসে দাদা যাও, ছোট মানুষ কি সুন্দর যাইবো, ছবি টবি তুলবো, যান।
এরা ঘাট থেকে এমনি মনে করে চলাফেরা করে গেলে আমার এই ভালো।
হ্যাঁ এখানে হ্যার দোষ, দোষ হলে আপনার হেটা না কয়ে হ্যার দোষ খালি।
আমি কি করি?
হুম, আপনি যে কি করছেন আপনি তো নিজেই জানেন না, আমরা তো ঠিকই জানি। যান ওনে যান, ছবি টবি তুলবো কি সুন্দর।
ফুটবল খেলবার গেল না?
হ ফুটবল খেলমু, এই পাঁচজনে ফুটবল খেলো, আমিও নিচে নামবো নাকি? আসো মশাই আসো আসো, নিচ দিয়ে ঘুরে আসি, আসো। এ দুলাভাই আসেন, এখন ঠান্ডা আছে, আইসো ঘুরে আসি। এই যে পাহাড় আছে, পাহাড়ে ওঠো একজন। হাই রে আগো ছবি তোলার স্টাইল গো। নদীতে নামবা, দেখো পানি দেখো আবার। নৌকা না আছে, নৌকায় ওঠা লাগবো।
লাইভ লাইভ সারি লাইভ কে
দেখো পানি দেখে তারপর ইয়া করে। মাছ আছে নাকি?
হ্যাঁ, ওই ওটা ধরে ওটার উপরে পাড়া দেন, তারপরে
তাই কি?
ওটা টান মারেন, এদিকে টান মারেন, টান মারেন এদিকে।
চলাইব নাকি মাইসের নৌকা আবার বাল ফাঁকা যাবে।
আরে তলাইবো কে, পাগল হইছে নাকি?
আইবো না?
থাকে
বাহ বান্ধা রাখছে না ওই জন্য তো।
খোলা বান্ধা যে থাকে থাকে ভাই, ভাই থাকে
থাকে তাহলে, থাকে ভাই।
যাইন কেন?
যাও গা তুমি, যাও গা, বেড়াই এসো, আসতে দেই।
তুল।
এটা কিসের ঘর? এটাও কি নৌকা নাকি?
ওটাও নৌকা ডুবে আছে, ডুবে আছে,
উম,
পানি ওইটা ডুবে আছে।
ওই যে ওই নৌকায় আর একটু আগে এলে তো ওই নৌকায় ওইটা ঘোরা পারতাম। জান্নাত উঠলে না? যাও।
না না না।
আপু, এটা কি?
আসো আসো।
এটা সাপের কাল্লা।
মাছ ছাড়ে নাই এই পুকুরে, নদীতে।
মাছ ওঠে। ওই যে মাছ,
কো মাছ?
এই যে মাছ।
এ মাছ মইরা আছে কে? এত মাছ কে?
ই মাছ তো এগুলা ই মাছ, এগুলা
না, এই যে
ওই
মাছ খায় না,
না।
বাগের করে এখন নগের করে।
এগুলো বাগার মাছ খায় না তো, এই জন্য। দেখা হয়েছে।
এ এগুলা খালি মাছই।
মাছ।
হ্যাঁ, বাগার মাছ।
ও, এই দেখো কত মাছ।
কি কয় এগুলা, বলে বাগার মাছ।
না, বাগার মাছ, বাগার।
এই যে বাগার মাছ, এই যে দেখো, এই যে এই যে এই যে, এই যে
এই জন্যই ময়রা ময়রা আছে।
না, এই যে তোমার তো পানি উঠেছিল।
বাগার মাছ খাবার জানো তো, এদিকে নিয়ে গেছিল মেলা, একদিন নিয়ে
আপু
এ তুমি তো মনে হয় একদিন কিনা নিয়ে গেছিলা, তুমি কিনা নিয়ে গেছিলা না এগুলা মাছ?
গেছিল। হুম, না এলা না,
সরো।
আপু হেন্দা পানি উঠেছিল তাই।
এই যে হাসান দেখো কাকতারুয়া সাজতিছে গো।
এই যে এই যে পানি। বাগার মাছ। ওলা বাগার মাছ কি তিতে?
কোন ঠিক এটা না
না যাওয়ার না দরকার নাই, থাকে
থাকে এখন সন্ধ্যা হয়েছে।
না।
ছোট করো ভিডিও।